অবশেষে টেলিগ্রামে বার্তা দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি টেলিগ্রামে কী বার্তা দিয়েছেন যা শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে ক্ষমতা হারায় দেশ ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকেই তার দল আওয়ামী লীগ কার্যত স্থগিত রয়েছে, কিন্তু সংগঠন থেমে থাকেনি। গোপনে ভার্চুয়াল প্ল্যাটফর্ম টেলিগ্রামে জমে উঠেছে নতুন রাজনৈতিক যুদ্ধ। গোপন যোগাযোগের কেন্দ্র টেলিগ্রাম। আওয়ামী লীগের অধিকাংশ সাংগঠনিক কার্যক্রম এখন টেলিগ্রাম ভিত্তিক। প্রতিদিন রাত ৯টা থেকে গভীর রাত পর্যন্ত চলে ভার্চুয়াল বৈঠক। এক একটি গ্রুপে সদস্য সংখ্যা ২০ থেকে ৩০ হাজার ছাড়িয়ে গেছে। কেন্দ্রীয় নেতারা ও সাবেক বর্তমান এমপি, জেলা উপজেলা পর্যায়ের নেতা সবাই যুক্ত এই নেটওয়ার্কে। শেখ হাসিনাও বার্তা দিচ্ছেন সেই নেটওয়ার্কেই। বিশ্বস্ত সূত্র জানিয়েছে, শেখ হাসিনা মাঝে মাঝে সরাসরি যুক্ত হয়ে বার্তা দিচ্ছেন। তিনি বলেন, আওয়ামী লীগ কিবোর্ডে সীমাবদ্ধ থাকবে না, কর্মীদের রাস্তায় নামতে হবে। দলের অস্তিত্ব রক্ষায় দ্বিতীয় ধাপ শুরু হচ্ছে। দল পরিচালনায় দুর্নীতির অভিযোগ। তবে এখানেই শেষ নয়, দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বিরুদ্ধে উঠে এসেছে এক অভিযোগ। তিনি একাধিক টেলিগ্রাম গ্রুপে নিয়ন্ত্রণ করছেন। শেখ হাসিনার সঙ্গে কথা বলার সুযোগ পেতে কিছু নেতাকে অর্থ লেনদেন করতে হয়। রাজনৈতিক প্রভাব ও ব্যক্তিগত স্বার্থে প্ল্যাটফর্ম ব্যবহার করছেন তিনি। গোয়েন্দা নজরদারি ও তথ্য ফাঁস। দলটির উদ্বেগ আরও গভীর হয়েছে যখন জানা গেছে গোয়েন্দা সংস্থার সদস্যরা এই গ্রুপে ঢুকে পড়েছে। এমনকি ডাক্তার ইউনূসের সমর্থককারীরাও এই গ্রুপে যুক্ত। কথোপকথন রেকর্ড করে রাজনৈতিক নেতাদের টার্গেট করা হচ্ছে। VPN নির্দেশনা ও সাইবার নিরাপত্তা। এমন পরিস্থিতিতে দলের ভেতরে একটি নির্দেশনা জারি করা হয়েছে। সব সদস্যকে VPN ব্যবহার করতে হবে যাতে ট্র্যাকিং এড়ানো যায়। প্রতিরোধ কমিটি গঠনে কাজ শুরু। আওয়ামী লীগের ভেতরে শুরু হয়েছে দ্বিতীয় পর্যায়ের প্রস্তুতি। জেলায় জেলায় গঠিত হচ্ছে প্রতিরোধ কমিটি। এই কমিটিতে থাকছেন বিভাগীয় সংগঠক, কেন্দ্রীয় নেতা ও তৃণমূল নেতাবৃন্দ। এক নেতার হুঁশিয়ার, এক বছর হয়ে গেছে, আর ভার্চুয়াল নয়, এবার রাস্তায় নামতেই হবে। আওয়ামী লীগ হয়তো প্রকাশ্য নিষিদ্ধ, কিন্তু দলের ভেতরে তৎপরতা একেবারে থেমে নেই। ভার্চুয়াল বৈঠকের ভেতর থেকে বাস্তব প্রতিরোধের দিকে এগিয়ে যাচ্ছে তারা। শেখ হাসিনা টেলিগ্রাম বার্তা কি আবারও রাজনৈতিক মাঠ গরম করবে? কি বলে মনে করেন আপনি? আপনার মূল্যবান মতামত আমাদের জানিয়ে যাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি আপনার প্রিয়জনের নিকট শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।